কি দিয়ে শুরু করছেন ভাই?
টেল মার্ক দিয়ে ভাই,
খুবই খুবই সুন্দর ব্ল্যাক কালার এক জোড়া টেল মার্ক কবুতর দিয়ে। পেটে কি রানিং ভাই?
রানিং ভাই, ডিম আছে দুইটা ভাই।
নিচে আমাদের ডিমও আছে। বন্ধুরা গিয়ারগুলো দেখতে পাচ্ছেন একদম লাল টকটকা। যারা আজকের দেখানো এই চমৎকার ফুললি রানিং মাস্টার জোড়াটা নিতে চান, এখানেও কিন্তু নর্মালি খুবই সুন্দর সেম। এই চমৎকার পেয়ারটা তো ফুল রানিং না ভাই?
জি ভাই, জি ভাই,
যারা ডাকের কবুতর খুঁজেন বন্ধুরা, এই যে তাদের জন্য ডাকের কবুতর, মাশাআল্লাহ সেই ডাকা ডাকে গো ভাই। লাল গিয়ারের মধ্যে খুবই সুন্দর, normally same colour, same colour tag পরানো ফুললি রানিং মাস্টার পেয়ার। একটা বাচ্চা আছে, বাচ্চাটা পাবে নাকি?
জি ভাই।
আচ্ছা জোড়া কত পড়বে?
আদি
চোখের গিয়ারগুলো বন্ধুরা দেখেন, কোনো উনিশ বিশ পার্থক্য পাবেন না, ডিফারেন্স পাবেন না, একদম বিশ টু বিশ। এ হচ্ছে এক জোড়া বন্ধুরা, আর এ হচ্ছে এক জোড়া, দুই জোড়াই বন্ধুরা হেভি টাকা ডাকে।
এক জোড়া ভাই তিন হাজার,
এক জোড়া পড়বে তিন হাজার, দুই জোড়া কত পড়বে?
পাঁচ হাজার টাকা ভাই, Delivery charge free.
দুই জোড়া পড়বে মাত্র পাঁচ হাজার। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা ইমরানের?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, ইমরানের কিন্তু ভিডিও সবাই ভালোবাসে, ও যে কবুতরগুলো দেয় একদম রিজনেবল প্রাইজের মধ্যে। আর এই পেয়ারগুলো বন্ধুরা বাংলার চৌষট্টি জেলায় থেকেই আপনারা সুনিরাপদে ডেলিভারি নিতে পারবেন। তো ইমরান, সব মিলে আজকের ভিডিওতে কত জোড়া কালেকশন আছে?
জি ভাই, আছে ভাই ছাব্বিশ সাতাশ পেয়ার মতো।
ছাব্বিশ সাতাশ পেয়ার।
জি ভাই, দাম তো শফিক ভাইয়ের চালান সবসময় সীমিত ধরার চেষ্টা করি ভাই, থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দামটা কেমন থাকবে আজকে? কি সীমিত থাকবে? হ্যাঁ বন্ধুরা, আজকে অনেক নতুন নতুন কবুতর আছে, বাচ্চা সহ আছে, ডিম সহ আছে।
জি ভাই,
তো যাই হোক, ইমরানের ঠিকানা, ফোন নাম্বারটা,
ঠিকানা হলো Molla market, Kashimpur, Gazipur. Mobile number zero one six ছাব্বিশ একষট্টি ছাব্বিশ তেতাল্লিশ।
নাম্বার কি ইমো হোয়াটসঅ্যাপ করা আছে?
এই মুহূর্তে বিকাশ করা আছে ভাই,
ইমো হোয়াটসঅ্যাপ রকেট বিকাশ সবই করা আছে।
সবই করা আছে,
যারা কবুতরগুলো নেবেন তারা কথা একটাই, একদম নিরাপদে নিতে পারবেন। তবে কবুতর নেওয়ার যে প্রসেসিংগুলো আছে সেটা হচ্ছে কবুতর যেটা ভালো লাগবে ফার্স্টে আপনার স্ক্রিনশট দিয়ে জানাবেন বা এই পেয়ারটা আমি নিতে চাই এবং আছে কি না, যদি থাকে হ্যাঁ, তারপর কবুতর যে দামটা আছে এর সাথে কথা বলে বিকাশ খরচ সহকারে এবং ডেলিভারি চার্জটা সহকারে দিতে হবে।
জানাবেন আছে কিনা। জি,
তবে আরেকটা কথা বলে রাখি, অনেকেই অনেক সময় ডেলিভারি চার্জ কত লাগে তারা জানতে চায়। ঢাকার ভিতরে তিনশো টাকা আর সারা বাংলাদেশ পাঁচশো টাকা।
তিনশো টাকা, পাঁচশো টাকা,
সেম ডেলিভারি চার্জে সর্বনিম্ন এক পিস থেকে শুরু করে তিন পেয়ার, না না পাঁচ পেয়ার দেওয়া যাবে না, তুমি দিতে চাও আমি দিতে দিব না, কারণ পাঁচ পেয়ার একটা কাটানোর সমস্যা হয়ে যায়।
পাঁচ পেয়ার, পাঁচ পেয়ার পর্যন্ত দেওয়া যাবে, তিন পেয়ার। জি ভাই, তিন পেয়ার।
ঠিক আছে, তিন পেয়ার পর্যন্ত আপনার কবুতরগুলো নিতে পারবেন ইনশাল্লাহ একই ডেলিভারি চার্জে। ঠিক আছে, তো আমি চাইবো এক পেয়ার দুই পেয়ার না নিয়ে একবার তিন পেয়ার নিয়ে ফেলাইবেন। কী কারণে? এক পেয়ার নিলে যে ডেলিভারি চার্জটা লাগবে, তিন পেয়ার নিলে কিন্তু সেম ডেলিভারি চার্জ লাগবে।
জি ভাই,
আবার দেখা যায় তিন পেয়ার একসাথে নিলে খামারে কিন্তু দুইশো টাকা একশো টাকা কমে দিতে পারে।
কমে দেওয়া যাবে।
কি দিবেন না ভাই?
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, তাহলে আমরা ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম।
চলে আসি আপনাদের সবারই সুপরিচিত খামারি ইমরান ভাইয়ের কবুতর লফটে। ইমরান ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার আশা করি আমার বন্ধুরাও ভালো আছে। তো আজকের ভিডিওটা কি দিয়ে শুরু করছেন ভাই?
টেল মার্ক দিয়ে ভাই,
খুবই খুবই সুন্দর ব্ল্যাক কালার এক জোড়া টেল মার্ক কবুতর দিয়ে। পেটে কি রানিং ভাই?
রানিং ভাই, ডিম আছে দুইটা, কালকে কমপ্লিট
নিচ্ছা দিলে ডিমও আছে মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালারের মধ্যে এক জোড়া বিগ সাইজ টেল মার্ক কবুতর রয়েছে, পিয়ারটা দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। ভাই ডিম কি দিবেন না ভাই?
দিমু ভাই।
ডিম দিয়ন যাইবো।
জি,
দেখেন বন্ধুরা এই ধরনের টেল মার্ক কবুতর অনেকেই খুঁজে, কিন্তু সময় মতো বন্ধুরা পায় না। সাইজটা দেখতে পাচ্ছেন, দেখেন ডিমের মধ্যে হাতি দিতে দেয় না, কি একটা অবস্থা মাশাআল্লাহ। ভাই এই জোড়া কেমন কি দাম পড়বো ভাই?
চা দাম তো ভাই তিন হাজার।
চা দাম তিন হাজার ভাই, ফার্স্টে দেখাইতেছি না জোড়াটা, ডিম সহকারে একটু ছোটো করে দামটা দিয়ে দাও ভাই, যাও।
জি ভাই, আঠাইশশো টাকা ভাই।
আঠাইশশো টাকা পড়বে, একদম থাকবে একদম ছাব্বিশশো।
জি ভাই, একদম ছাব্বিশশো টাকা। জি ভাই,
দেখেন বন্ধুরা দুধের মতো সাদা, খুবই সুন্দর এই চমৎকার বিয়ারটা আজকে যারা নেবেন জোড়ার দাম পড়বে মাত্র ছাব্বিশশো টাকা, তাও আবার দুইটা ডিম সহকারে পেয়ারটা পেয়ে যাবেন। বড় ভাই, ও ভাই এগুলা কি গো ভাই?
জি ভাই, ময়না যাক।
ঝাঁক কবুতর, ময়নার ঝাঁক, লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ।
জি ভাই, লাল গাড়ির মধ্যে ভাই,
বন্ধুরা যারা ভালো মানের ঝাঁক কবুতর খুঁজেন, খুবই সুন্দর এক জোড়া ঝাঁক রয়েছে একদম লাল গিয়ারের মধ্যে। ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
রানিং পেয়ার ভাই, করছে ভাই।
এখানে নরকুন্ডা মাদি কোনটা গো ভাই?
খোপালাটা নর, মাদিটা মাদি মাদি।
আর ও পিছনেটা হচ্ছে মাদি। জোড়া কেমন কি দাম পড়বে?
চা দাম তো ভাই পঁচিশশো,
চা দাম তো মেলা দেওয়ান যায় না, চাইলে কত ভাই?
দুই হাজার।
দুই হাজার একদম থাকবে, একদম আঠারোশো।
জি ভাই, একদম আঠারোশো দিলাম ভাই।
ওদের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন একদম লাল টকটকা। যারা আজকের দেখানো এই চমৎকার ফুললি রানিং মাস্টার জোড়াটা নিতে চান তাদের জন্য মাত্র আঠারোশো টাকা বন্ধুরা, মাত্র আঠারোশো টাকা। এ কোয়ালিটি রে ভাই, হ্যাঁ মাশাআল্লাহ কোয়ালিটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্যালারিতে খুবই সুন্দর একজন রেসার কবুতর রয়েছে, যাদের কালার রয়েছে মিলি কালার বা মিলি রেসার।
মিলি রে। জি ভাই, রানিং পেয়ার ভাই, করছে।
এটা কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে। দেখেন বন্ধুরা নরমাদি কালারগুলা খুবই সুন্দর, একদম সেম। হ্যাঁ এই চমৎকার পিয়ারটা পিছনেটা নর আর সামনেরটা মাদি।
জি ভাই, পিছনেরটা নর মাদি।
এই জোড়াটা কত পড়বো ভাই?
চা দাম তো ভাই মেলা দেওয়ান যায়, চা চাই বাদ বাইশশো টাকা।
কত দেওয়ান যায়? আচ্ছা বাইশশো টাকা।
জি ভাই, বাইশশো দুই হাজার দুইশো।
বাইশশো টাকা কতই হয়? দুই হাজার দুইশো হয়।
জি ভাই, ভাই আর কেমন কমান,
একটু কমের মধ্যে দিলে কত হয়? হ্যাঁ আর একটু কমান যায় তো।
নটার পায়ে ট্যাগ দাও ভাই, নাম্বারিং ট্যাগ।
আচ্ছা ঠিক আছে, ক্লাবের ট্যাগ দেওয়া আছে নটটার মধ্যে, সবই ঠিক আছে। কত কইছ? বাইশশো।
বাইশশো টাকা ভাই দিলাম ভাই।
দুই হাজার দিবা আমি জানি। হ্যাঁ তো জানি দুই হাজার দিবা, <laughs> বুঝি তো।
শহীদ ভাই যেটা কইলে না করুন যাবো।
যাই হোক বন্ধুরা, তবে কালার কোয়ালিটি খুবই সুন্দর, মিলি কালারের মধ্যে এই চমৎকার পেয়ারটা যারা নেবেন ফুললি রানিং, জোড়ার দাম পড়বে বন্ধুরা মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা মাত্র দুই হাজার টাকা এই সুন্দর সময় ফুললি রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
ও ভাই, ও ভাই, এটা আবার কি গো ভাই?
জি ভাই, কাশ্মীর রেসের ভাই।
কাশ্মীরি রেসার এত সুন্দর ডাকে।
জি ভাই,
যারা ডাকের কবুতর খুঁজেন বন্ধুরা, এই যে তাদের জন্য ডাকের কবুতর, মাশাআল্লাহ সেই ডাকা ডাকে গো ভাই। হ্যাঁ, ফুললি রানিং জোড়া, মাস্টার পিয়ার।
রানিং জোড়া ভাই, Master pair.
হ্যাঁ, এই জোড়াটা কত পড়বো ভাই?
চা দাম তো ভাই আঠাইশশো, না চাইলে পঁচিশশো, একদম বাইশশো টাকা ভাই।
চা দাম আঠাইশশো, না চাইলে কত? পঁচিশশো, তারপরে কত? একদম দুই হাজার। কোন জানা ভাই?
এটা দেওয়ান যায় না ভাই, পরেরটা দিব না, আরো আছে ভাই।
হ্যাঁ, দেওয়ান যায় না, না আরও আছে দেখাবো, সমস্যা নাই। যারা রেসার পাগলা আছেন তারা আজকে মনের মতো কোয়ালিটির রেসারগুলো নিতে পারবেন। এই চমৎকার কাশ্মীরি রেসার ফুললি রানিং পেয়ারটা জোড়া পড়বে আজকে মাত্র দুই হাজার দুইশো টাকা বন্ধুরা। জি বন্ধুরা, মাত্র বাইশশো টাকায় চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন। এই জায়গায় আমরা আরেক জোড়া রেসার দেখাই যাচ্ছি, সবজি রেসার।
জি ভাই,
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছি না? আচ্ছা, এটা পিছনেটা নর, সামনেটা মাদি, চোখের কালার গিয়ারগুলো সবই সেম।
জি,
আচ্ছা, এই জোড়া কত বড় ভাই?
দুটা ভাই নাম্বারের ট্যাগ আছে।
দুটার পায়ে নাম্বারই মানে ক্লাবের ট্যাগ পরানো আছে।
জি,
আচ্ছা যাই হোক, রানিং জোড়া কত পড়বে?
এই চা দাম ভাই পঁচিশশো টাকা, বাইশশো টাকা ভাই, একদম দুই হাজার দিলাম ভাই, দিলাম আঠারোশো।
চা দাম পঁচিশশো, না চাইলে কত? বাইশশো টাকা। তারপরে কত? একদম আঠারোশো এটা। হ্যাঁ, মাত্র আঠারোশো। খুবই সুন্দর বন্ধুরা, দুই ড্রাইভার নাম্বারের ট্যাগ পরানো আছে, ফুললি রানিং পেয়ার। জোড়ার দাম পড়বে মাত্র আঠারোশো টাকা বন্ধুরা, মাত্র আঠারোশো। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি সুপার মিলি, খুবই সুন্দর আরেকটা জোড়া কবুতর। এর আগেও বন্ধুরা আমরা আরেকটা পেয়ার দেখাইছি মিলি, এখানেও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুপার মিলি, চোখগুলো মাশাআল্লাহ সেম।
ওটার মধ্যে রং দেওয়া, এটার মধ্যে রং ছাড়া ভাই।
ওটার মধ্যে রং দেওয়া পায়রাটার মধ্যে, এটার মধ্যে রং ছাড়া, এটাই আপনার চিহ্ন। তারপরেও এটা হচ্ছে দ্বিতীয় নম্বর পেয়ার। তো এখানেও কিন্তু নর্মালি খুবই সুন্দর সেম। এই চমৎকার পেয়ারটা তো ফুল রানিং না ভাই?
জি ভাই, চা দাম তো ভাই দুই হাজার, না চাইলে আঠারোশো টাকা ভাই।
এটা কেমন কি দাম পড়বে? চা দাম দু হাজার, না চাইলে না চাইলে মাত্র আঠারোশো।
জি ভাই,
দেখেন বন্ধুরা, এই পেয়ারটা যারা নেবেন তারাই কিন্তু জিতবেন, মানে নর্মালি সেম টু সেম এবং অ্যাকুরেট একটা রেসার কবুতর। এই চমৎকার রানিং পেয়ারটা দাম পড়বে মাত্র আঠারোশো টাকা না ভাই?
আঠারোশো টাকা ভাই।
মাত্র আঠারোশো টাকা। ও ভাই, এটা কি গো ভাই?
জি ভাই, টাইগার ড্যানিশ ভাই, অ্যালমন্ড।
টাইগার বা অ্যালমন্ড, এটাকে অ্যালমন্ড বলা হয়। অ্যালমন্ড কালার মধ্যে ড্যানিশ, একদম লাল গিয়ার না?
জি ভাই, লাল গিয়ার ভাই,
হ্যাঁ, খুবই সুন্দর। কি রানিং হয়েছে?
রানিং ভাই, করছে ভাই।
ডিম বাচ্চা কি করছে? মাশাআল্লাহ। এখানে সামনেটা কি নর?
সামনেরটা মাদি, পিছেরটা নয়।
সামনেরটাই মাদি, পিছনেরটাই নর।
জি ভাই,
আচ্ছা ওকে, এই জোড়া কত পড়বে?
চা দাম তো ভাই তিন হাজার, আঠাইশশো টাকা, একদম পঁচিশশো টাকা ভাই।
চা দাম তিন হাজার, না চাইলে কত ভাই? আঠাইশশো টাকা। একটু কম টম কোনো জানা ভাই? একদম পঁচিশশো, চব্বিশশো কোনো জানা ভাই?
জি ভাই, চব্বিশশো দেওয়ান যায় ভাই, দিলাম দিলাম।
দেওয়ান যায়? হ্যাঁ, দেওয়ান যায় না। দেখেন বন্ধুরা, লাল গিয়ারের মধ্যে খুবই সুন্দর, normally same colour, same colour tag পরানো, ফুললি রানিং মাস্টার পেয়ার।
জি ভাই,
এই জোড়াটা আজকে এই জোড়াটা নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকা বন্ধুরা, ফুললি রানিং পেয়ার মাত্র চব্বিশশো টাকা।
এই যে এই যে বন্ধুরা বেবি সহকারে শার্টিং কবুতর। ও ভাই, হ্যাঁ এই যে নটটা ডাক শুরু করে দিচ্ছে আমার দিকে।
জি ভাই,
এই যে বাচ্চাটা মাশাল্লাহ, বাচ্চা একটা আছে, এটা দেওয়া যাবে তো?
একটা ভাই দেওয়া যাবে ভাই,
দেখেন বন্ধুরা খুবই সুন্দর এক জোড়া শার্টিং কবুতর রয়েছে, কড়িগুলো কিন্তু বন্ধুরা অসাধারণ। এই যে মাদির কড়িটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। যাই হোক, হ্যাঁ এই চমৎকার পিয়ারটা লগে একটা বাচ্চা আছে, বাচ্চাটা পাবে নাকি?
ট্রাই করে ঠিক আছে ভাই। জি ভাই, পঁচিশশো টাকা, বাইশশো টাকা, না একদম বাইশশো টাকা ভাই।
আচ্ছা জোড়া কত পড়বে? পঁচিশশো। তারপরে কত? বাইশশো টাকা। আরও আছে নাকি ভাই? একদম বাইশশো, একবার দুই হাজার যাও, কইছি কইছি ঠিক আছে।
জি ভাই, দিলাম কইছি
এই সুন্দর পিয়ারটা ডিম বাচ্চা করানো, সাথে একটা বাচ্চাও রয়েছে, জোড়ার দাম পড়বে বন্ধুরা মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার। কিও কি গো ভাইরা?
বার হোমা ভাই।
হ্যাঁ রেড গিয়ার বারহুমা, হ্যাঁ ব্ল্যাক কালার বডির মধ্যে বন্ধুরা রেড গিয়ার বারহুমা, মাশাল্লাহ।
জি ভাই,
সাইজ তো ভাই একদম দানব সাইজ।
জি ভাই, রানিং জোড়া ভাই করছে ভাই।
হ্যাঁ রানিং জোড়া, ডিম বাচ্চা করছে। এই যে ডানে যেটা ডাক্তার ছিল কিছুক্ষণ আগে, নর, বামেরটা মাদি।
এটা নর মাদি,
চোখের গিয়ারগুলো বন্ধুরা দেখেন, কোনো উনিশ বিশ পার্থক্য পাবেন না, ডিফারেন্স পাবেন না, একদম বিশ টু বিশ ফুললি রানিং মাস্টার জোড়াটা রেড গিয়ারের মধ্যে। এটা কত পড়বে?
পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা চাওয়া নাকি?
জি ভাই, বাইশশো টাকা,
না চাইলে কত গো ভাই? বাইশশো টাকা। তারপরে কত গো ভাই?
বরাবর দুই হাজার।
বরাবর দুই হাজার। খুবই সুন্দর বন্ধুরা দেখেন, দেখতে খুবই সুন্দর লাগে পেয়ারটা, ফুললি রানিং একশো একশো পেয়ার। যারা নেবেন জোড়া আজকে পঁচিশশো বাইশশো সব বাদ, মাত্র দুই হাজার বন্ধুরা। জি বন্ধুরা মাত্র দুই হাজার টাকায় রানিং পেয়ারটা নিতে পারবেন। কি ও ইমরান ভাই, এটা আবার কি গো ভাই?
জি ভাই, লোটন ভাই।
লোটন, একদম ফ্রেশ টু চুইটাল দেখতে পাচ্ছেন, চোখ দেখতে পাচ্ছেন, ডিম আছে, দুইটা আন্ডা আছে, ডিম নাই, দুইটা আন্ডা আছে।
জি ভাই, দুটা আন্ডা, আন্ডা আছে ভাই।
তো যাই হোক, আন্ডার উপরে কেরা বয়ে রয়েছে, নর না মাদি?
নর মাদি দেওয়া যাবে ভাই পঁচিশশো, বাইশশো, বরাবর দুই হাজার।
নর, নিচেটা হচ্ছে মাদি। এই জোড়ার আন্ডা সহ দেওয়া যাবে, কেমন দাম পড়বে? পঁচিশশো। তারপরে কত? বাইশশো। আরো আছে নাকি ভাই? বরাবর মাত্র দুই হাজার আন্ডা সহ।
জি ভাই, আন্ডা সহ
হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান লুটন বন্ধুরা, যারা পেয়ারটা নিতে চান আজকে দুইটা ডিম সহকারে পেয়ারটার দাম পড়বে মাত্র কত ভাই? দুই হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার টাকায় পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
দুই হাজার টাকা ভাই।
খুবই সুন্দর বন্ধুরা আজকে কুকা রয়েছে, যারা ডাকাডাকি শোনার জন্য কুকা নিতে চান আজকে কিন্তু বন্ধুরা নিতে পারবেন। হ্যাঁ খুবই সুন্দর কুকা রয়েছে, খুবই ছটফটা কবুতর। কিন্তু দেখাই দেয় বন্ধুরা জোড়াগুলা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি যদি কথাটা না বলতাম এটা আরও ডাকতো, এটা একদম জিম ধরে জায়গা। আজকে যেমনটা বলছিলাম আজকে অরিজিনাল দুই জোড়া পাশিরাজ কোকা রয়েছে। এ হচ্ছে এক জোড়া বন্ধুরা, আর এ হচ্ছে এক জোড়া, দুই জোড়াই বন্ধুরা হেভি ডাকা ডাকে।
যারা নিতে চান ভাই এক জোড়া করে কত পড়বে?
এক জোড়া ভাই তিন হাজার,
এক জোড়া পড়বে তিন হাজার। দুই জোড়া কত পড়বে?
দুই জোড়া তিন তিন কত?
দুই জোড়া তিন তিন ছয় হাজার হয়।
ছয় হাজার, পাঁচ হাজার টাকা ভাই, delivery charge free.
হ্যাঁ, দুই জোড়া পড়বে মাত্র পাঁচ হাজার, Delivery charge free.
জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কোকাগুলা খুবই সুন্দর। অ্যাকচুয়ালি কোকাগুলো কিন্তু প্রচুর টাকা ডাকে। হ্যাঁ, যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। আমাদের ভিডিওর সময় নাই বন্ধুরা, আরও পেয়ার দেখাইতে হইব, ডাক ডাক দেখাইতে পারব না। যারা নিতে চান, যে পেয়ার নিতে চান, এই পেয়ারটাও তিন হাজার পড়বে, এই পেয়ারটাও তিন হাজার পড়বে। যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য দুই জোড়া মাত্র পাঁচ হাজার টাকা পড়বে, ঠিক আছে? দুই জোড়া মাত্র পাঁচ হাজার। এই যে এটা টাকা শুরু করছে, ওকে আলহামদুলিল্লাহ। যার যে পেয়ার লাগে নিতে পারবেন। এক চল এক জোড়া গিয়া চলি আছে গো ভাই, খুবই সুন্দর দেখতে, সুন্দর গিয়া চল্লি, রানিং পেয়ার।
জি ভাই, Running pair.
এটা কত পড়বে?
চা দাম তো ভাই পনেরোশো, না চাইলে একদম বারোশো।
চা দাম পনেরোশো, না চাইলে কত? একদম বারোশো।
জি ভাই,
দেখেন বন্ধুরা খুবই সুন্দর চোখের মধ্যে এক জোড়া গিয়া চল্লি, ফুললি রানিং, মাত্র বারোশো, মাত্র বারোশো।
মাত্র বারোশো।
বড় ভাই এটা কি গো ভাই?
জি ভাই, আইস এই মুখি ভাই, মাক্সি কালার।
মুখী কবুতর, ব্ল্যাক চেকার আর রানিং পেয়ার না?
জি ভাই, রানিং পেয়ার ভাই,
দেখেন বন্ধুরা পেয়ারটা একটু দেখাই দেই, পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো।
রানিং করানো ভাই,
এই যে বামের এটা হচ্ছে নর, পিছনেটা মাদি।
মাদি।
এই জোড়া কত পড়বে?
চা চাই বাদ ভাই, একদম দুই হাজার।
চাওয়া চাওয়ি বাদ কত? একদম দুই হাজার।
জি ভাই,
তাহলে চাওয়া চাওয়ি দিলে তো লাভ হইতো, আঠারোশো করে দাও, ঠিক আছে?
লাভ তো দিলাম, আপনার তো আসেনি ভাই কমানোর লিগা।
ব্ল্যাক চেকারের মধ্যে খুবই সুন্দর ফুললি রানিং মুখী পিয়ারটা যারা নিতে চান নিতে পারবেন, মাত্র আঠারোশো টাকা বন্ধুরা পিয়ারটা, মাত্র আঠারোশো। একটা সিঙ্গেল গ্রিজেল দেখতে পাচ্ছি গো ভাই, কি নর না মাদি?
জি ভাই, নর ভাই, রানিং।
ন রানিং, রানিং একটা গ্রিজেল নর রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন আগুন চোখের মধ্যে। এই নটটা কত পড়বে?
নটটা ভাই এক হাজার টাকা,
নটটা পড়বে এক হাজার, না চাইলে কত?
না চাইলে এই যে এইটা সহ ভাই এক হাজার, না দুইটা এক হাজার,
এটা সহ এক হাজার। না ওটা কত? এটা এক হাজার, এটা এক হাজার, দুইটা হ্যাঁ তাই নাকি?
এটা এক হাজার, এক হাজার, দুইটা একসাথে নিলে পনেরোশো টাকা ভাই।
আচ্ছা শার্টিংটা যেটা দিলে এটা কি নর না মাদি?
জি ভাই, এটা নর।
শার্টিংটা নর, এটাও নর, এটাও এক হাজার, এটাও এক হাজার।
জি ভাই, জি ভাই, পনেরোশো।
যারা দুইটা নেবে একসাথে পনেরোশো। ওকে, এখানেও দেখতে পাচ্ছি আমরা এক জোড়া আর লাক্ষা বা ফ্যান্টেল কবুতর রয়েছে, রানিং জোড়া।
জি ভাই,
মাশাআল্লাহ যা আছে আছে, টেলগুলো কিন্তু অস্থির।
জি ভাই,
হ্যাঁ আমেরিকান বিট বন্ধুরা, লং টেল দেখতে পাচ্ছেন। এই যে দেখেন পিয়ারটা, এই জোড়া কত পড়বে?
পঁয়ত্রিশশো টাকা ভাই
পঁয়ত্রিশশো টাকা পড়বে। দামাদামি আছে কত?
আছে তিন হাজার।
তিন হাজার।
জি ভাই, একদম পঁচিশশো।
একদম একদম তিন হাজার। পঁচিশশো করে আলাইছে বন্ধুরা। দেখেন অ্যান্ডালুজিয়ান কালার, খুবই সুন্দর একটা কালার, ফুললি রানিং বিগ সাইজের জোড়াটা। জোড়ার দাম পড়বে আজকে মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকা। এখানেও একটা জোড়া দেখাইতেছো ভাই, এটা কি কবুতর?
জি ভাই, মুসালদম নিউ অ্যাডাল
মুসালদম। এটা কি অবস্থা ভাই? নিউ আইডেল কয় ফেদার?
এই আট হাজার ভাই,
আট ফেদার। এটা কত পড়বে?
চা দাম তো ভাই পনেরোশো, একদম বারোশো।
চা দাম পনেরোশো, না চাইলে কত? একদম বারোশো।
জি ভাই।
দেখেন মুসালদমের মধ্যে কবুতর, কয় ফেদার চলে বললাম?
আট হাজার ভাই।
আট ফেদার হয়ে গেছে নর্মাদি ওকে, মাত্র বারোশো টাকা বন্ধুরা, মাত্র বারোশো।
নর্মাল ওকে ভাই।
এখানে আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি গো ভাই, বারহুমা রানিং জোড়া, ডিম বাচ্চা করছে, ইউলু ওভার লাইট ইউলু, এটা কত পড়বে?
বারো মা ভাই। জি ভাই, রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করছে। এটা ভাই চা আছে বাদ একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো, মাত্র আঠারোশো।
জি ভাই, মাত্র আঠারোশো।
কম টম করা যায় নাকি?
আর কেমন কমায় ভাই?
পনেরোশো করা যায় না?
পনেরোশো ডাউন যায়, দিলাম।
যাও ষোলোশো, ঠিক আছে। বিগ সাইজের বারোমা, yellow colour, light yellow colour, fully running, মাত্র ষোলোশো বন্ধুরা, মাত্র ষোলোশো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একজোড়া বড় সাইজের মধ্যে সিরাজি কবুতর, মাশাআল্লাহ শেপগুলো অস্থির লাগে ভাই।
জি ভাই,
এটা কি রানিং হয়েছে ভাই?
রানিং ভাই, ডিম ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো, ঠোঁটগুলো বন্ধুরা একদম ফ্রেশ, ডানেরটা নর বামেরটা মাদি।
মাদি।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন গো ভাই?
চা দাম তো ভাই পঁচিশশো,
চা দাম দুই হাজার পাঁচশো, না চাইলে কত?
না চাইলে বাইশশো।
না চাইলে মাত্র দুই হাজার দুইশো। দেখেন বন্ধুরা মাত্র বাইশশো টাকা ভাই, একবার দুই হাজার করেন জানা ভাই, দিছেন মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা সিরাজি বিগ সাইজ শেপগুলো মাশাআল্লাহ।
দিলাম ভাই, সবাই চাইলে তো কমই দেই।
যারা নিতে চান ফুললি রানিং মাস্টার পিয়ার জোড়া মাত্র দুই হাজার বন্ধুরা, মাত্র দুই হাজার।